আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ রবিবার কিচক আলুর হাট। এ হাট থেকে সর্বশেষ আজকের আপডেট পেতে আমাদের সাথেই থাকুন, বিস্তারিত জানতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই, আজকের আলুর বাজার কত?
আজকের আলুর বাজার 50-60 টাকা ভাই।
50-60।
50-60।
এটা কি আলু কিনছে?
এটা গুটি আলু ভাই, দেশি আলু, দেশি আলু ভাই।
গুটি আলু। আজকে আমদানি কিরকম ছিল?
আমদানি বহু ছিল ভাই।
আমদানি বেশি ছিল না?
হ্যাঁ,
আমদানি কমে না কেন?
ব্যাপক আলু আছে এখন, বহু আলু আছে এখনো মজুদ, বহু আলু আছে।
বহু আলু আছে না? তো স্টোরের কি খবর জানেন?
প্রত্যেক এখন আলু বাড়ায়নি,
বাড়ানোর সম্ভাবনা আছে কি
বাড়ানোর সম্ভাবনা আছে এই মাস পর।
এই মাস পর?
হ্যাঁ,
আপনি বাজারেই তো আলু অ্যাভেলেবল।
বাজারে দিয়ে আলু অ্যাভেলেবল, তখন টোটোতে কখন যায়?
ইস্টিক আলুর দাম কত জানেন?
স্টিক আলু 400,
সাপ্লাই সাপ্লাই।
সাপ্লাই 20-30, 420-30।
আচ্ছা, এই আলুতে পোকা কিরকম আছে?
আলু পোকা বাড়ায়, যেটি বাড়ায় বাড়ায়, যেটা নেই নাই।
এখন রাতের বেলা বেচা কিনা কিরকম?
রাতের বেলায় বেচা কিনা শেষ।
এতে কি গাড়ির সুবিধা না ব্যবসায়িক সুবিধা?
গাড়ির সুবিধে,
গাড়ির সুবিধা।
গাড়ির সুবিধে, গাড়ির সুবিধা।
কি সুবিধা?
পোকা আলু আলু বেচে যে আর বাচ্চা দুই এক মন মিশালা চলে যায়, ভালো আলুর সাথে,
পোকা আলু বেচা যাচ্ছে না।
ভালো আলুর সাথে মিশালা চলে যায়। এই কারণে গাড়ির সুবিধে।
কিচক আলুর হাট। এই হাটটি দিনের বেলা অনেক জাঁকজমকপূর্ণ ছিল। এখানে যে আমি দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে থাকার মতো একটা পরিবেশ হতো না এখন, কারণ এতটা চাপ সৃষ্টি হতো। কিন্তু দিন দিন এই পরিবেশটা হারিয়ে যাচ্ছে। আমার মনে হয় দিনের বেলায় বেচা কিনা হলে সবার উপকার হবে, আলু ব্যবসায়ী এবং আলু যারা চাষাবাদ করেন সবার ক্ষেত্রে। কারণ দিনের আলোতে বেচতে সুবিধা এবং কিনতেও সুবিধা। সেই আলুটা দিন দিন হারিয়ে যাচ্ছে কৃষকের মাঝে থেকে। আজকে আলুর হাটের যে একটা অভিজ্ঞতা, সেটা আজকে আপনাদেরকে জানাবো। একটা বিশাল একটা অভিজ্ঞতা, এই অভিজ্ঞতা আমার নিজের। তো আসুন আজকে রাতের অভিজ্ঞতা সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে দিই।
প্রিয় আলু চাষি ও আলু ব্যবসায়ী ভাইরা ও দেশ ও দেশের বাইরে থাকা প্রবাসী ভাইরা, যারা আলুর খবর প্রতিনিয়তই পেতে চান, আমার কাছে এখান থেকে আমরা যে আপডেট দেওয়ার চেষ্টা করি প্রতিনিয়ত, প্রতিদিনের আলুর আপডেট। কিচক আলুর বাজার একটা বিখ্যাত আলুর হাট বগুড়ার। এই হাট থেকে আলু প্রতিনিয়তই দেশের বিভিন্ন স্থানে যায়, যেখান থেকে লক্ষ লক্ষ মেট্রিক টন আলু দেশে এবং দেশের বাইরে রপ্তানি হয় সে হাট থেকে। আগামীকাল শনিবার রাতে আলু বিক্রি করার একটা অভিজ্ঞতা বলি। আমি নিজেও বাজারে আলু বিক্রি করতে হয়েছে 350 টাকায়, কারণ আমারও একটা চাহিদা ছিল যে ভবিষ্যতে আলুর দাম বৃদ্ধি পাবে। তো আমার নিজের আলু আমি বিক্রি করতে ব্যর্থ হয়েছি, কারণ আলুর দাম কোনোভাবেই উঠছে না। আমি আলু বিক্রি করেছি 21 মণ, দাম পেয়েছি 350 টাকা। তো এখানে সব ব্যবসায়ী এবং সব আলু শ্রমিক সবাই পরিচিত। তারপরেও দুঃখজনক বিষয়, রাতে একটু দেরিতে আনার কারণে রাতে আমি নিয়ে আসছিলাম 8টার সময়, নিয়ে আসার পরেও বিক্রি করতে পারিনি। অনেক বেশ পাওয়াতে হয়েছে, আলুর দাম করে না, আলুর এ সমস্যা সে সমস্যা। কিন্তু আমি বলতেছি আলুতে কোনো পোকা ছিল না, আলুর হ্যাঁ দানাটা একটু ছোট পরিমাণে ছিল। এখানে যে আলুগুলো দেখছেন এইরকম। আমার আলু ছিল ফাটা পাকড়ি, তেল পাকড়ি। আপনার যে আলুগুলো পচা, সারাদিন বাছাবাছির পরে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এখানে এসে দেখি যে আমি হাট সম্পর্কে জানি, কিন্তু গাড়ির একটা সমস্যার কারণে আমি বিকেলবেলা নিয়ে আসছি। কারণ আমি নিজেও বিকেলবেলা বিক্রি করতে নিষেধ করি যে হাটের দিনে বিক্রি করি, নিরুপায়, আসলে নিরুপায়। কিছু কিছু মানুষ চাইলেও পায় না যে আলুটা কখন বিক্রি করতে হবে। এটা একটা সিন্ডিকেট, কৃষক নিজেই সিন্ডিকেটে ফেলে দিচ্ছে। কারণ এখান থেকে আলু সঠিক সময়ে যদি আপনি বাজারজাত করতে না পারেন, তাহলে আলু নিয়ে কাটতে হবে। অনেক আলু রাস্তায় বেওয়ারিশ লাশের মতো পড়েছিল, মানে নেওয়ার মতো কেউ ছিল না। তো বিশাল একটা অভিজ্ঞতা হয়েছে। রাত 11:30 পর্যন্ত আলু বেচা কিনা করছি, মানে তারপরেও দেখলাম বেশ কয়েকটা গাড়ি ফেরত যাচ্ছে, ঘুরে যাচ্ছে, আলু নেওয়ার লোক নাই। মানুষের মন খিটবিটা, মানুষ বিরক্ত হয়ে অল্প দামে রাতের বেলা বিক্রি করে। যদি হাটটা দিনের বেলা হতো, অন্তপক্ষে কিছু না হলেও আলু ভালোভাবে বিক্রি করতে পারতো, সুবিধা দুইজনেরই হতো। ভালো আলু ব্যবসায়ীরা ভালো আলু পেত, আর আলু চাষিরা পেত ভালো দাম।
তো এখানে দেখতে পাচ্ছেন এনারা আলুর যে লোড আনলোড, এটা আজকে কৃষক বাজারের চিত্র। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।